মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTv live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন। কেরলে ভয়াবহ বন্যা পরিস্থিতিতে জলবন্দী মানুষের আর্তনাদ, আর সেই আর্তনাদের আজ নবাবের জেলা মুর্শিদাবাদে। প্রতি বছর ভিটেমাটি ছেড়ে ভিন রাজ্যে পাড়ি দেন অসংখ্য মানুষ। কিন্তু প্রশ্ন হচ্ছে, কিসের টানে মুর্শিদাবাদ ছেড়ে চলে যেতে হয় কেরলে? কেরলে জলবন্দী হয়ে পড়েছেন এই জেলার বহু পরিযায়ী শ্রমিক। ঠিক তখনই যেন এই প্রশ্নই উকি দিচ্ছে। উত্তরের খোঁজে মুর্শিদাবাদ জেলার আনাচে কানাচে ঘুরে শ্রমজীবী মানুষদের প্রতিক্রিয়া জানলাম আমরা। অনেকেই মাসখানেক আগেই বাড়ি ফিরেছেন কেরল থেকে। জেলা ছেড়ে, পরিবার পরিজন ছেড়ে কেন যাচ্ছেন দূরে, কি লাভ হচ্ছে? উত্তরে কেরল ফেরত শ্রমিকরা জানান,
জমি জমা সেরকম নেই খো, তাই আমরা রাজমিস্ত্রির কাজ করি, কলকাতার মধ্যে কাজ করি। কলকাতার রেট সেরকম আমরা পাই না খো, তাই আমরা কেরালার দিকে যাই। কেরালার দিকে রেটটা একটু বেশি, সেখানে আমাদের বেশ আর্থিক সমস্যা একটু মিটে যায় আর কি।
বাংলা ছেড়ে ভিন রাজ্যে কাজ পেতে যাওয়ার ক্ষেত্রে শ্রমজীবী মানুষরা নিজের মুখে জানাচ্ছেন তাদের অভিজ্ঞতা।
কলকাতার রেটটা কম আমাদের, সেই জন্য কেরালার একটু রেটটা বেশি পাওয়া যায়। একই সমস্যা, উনি যে বললো যে কথাটা, ওইটাই সমস্যা। না, এ রাজ্যে সেরকম মজুরি নেই, রাজমিস্ত্রির মজুরি সে 500-র মধ্যে সব।
কেরল ফেরতের স্পষ্ট অভিমত, মুর্শিদাবাদ তো দূর, কলকাতাতেও পরিশ্রম অনুযায়ী পারিশ্রমিক পান না। মাসের পর মাস ভিন দেশে পড়ে থাকেন। অনেকেই জানাচ্ছেন, কেরলে যেমন পারিশ্রমিক বেশি, তেমনই সেই রোজগারের টাকা দিয়ে পরিবারে একটু সচ্ছলতা আনতে পারেন, যা এই জেলায় থেকে এক প্রকার অসম্ভব।
এলাকায় কাজ আছে, কারণ এলাকায় আমাদের রেট কম। কেরালায় মানে গ্রামগঞ্জে কাম করলে হয়তো পয়সাটা থাকে না, কেরালায় কাজ করলে টানা থাকা যায় 6 মাস, হয়তো 8 মাসও থাকা যায়, পয়সাটা একটু বেশি আসে, সেই জন্য রেটটা বেশি। মিস্ত্রির রেট আপনার দিচ্ছে 800 টাকা, 850 টাকা, লেবারের 600 টাকা, যেটা আমাদের কলকাতায় লেবারকে 300 দেওয়া হয় এবং মিস্ত্রিকে কলকাতায় 500 দেওয়া হয়।
অনেকেই আবার জানাচ্ছেন, বাঙালি শ্রমিকদের কাজের কদর রয়েছে কেরলে। একদিকে পারিশ্রমিক, অন্যদিকে কাজের কদর, এই দুইয়ে মিলেই এক প্রকার ভিন রাজ্যে কাজ করে সন্তুষ্ট এই জেলার শ্রমিকরা। কিন্তু কেরলে পাড়ি জমানো শ্রমজীবী মানুষজনের এখন একটাই আতঙ্ক, কেরলের এই বিপর্যয়ের পর কবে ছন্দে ফিরবে কেরল? নিজের জেলায় কি সেই পারিশ্রমিক কাজ পাবেন?
কেরালায় কাজ করতে যাই, ওখানে রেটটা এখানে বেশি পাওয়া যায়। হ্যাঁ, ওখানে কন্ট্রাক্টর ফোন করে ডাকে যে আমাদের এখানে কাজ করতে আসো। হ্যাঁ, এবার আমাদের বাঙালি যত সব কাজ করে তারা কাজটা ভালো করে, হ্যাঁ, চিকন ফিকন কাজটা হয়, তার জন্য ওখানে কাজটা আমাদের চলে ভালো। ওদিকে যা ক্ষয়ক্ষতি হয়েছে কাজ করাবে কীভাবে সে মানুষ?
করানোর তো একটা পয়সার ব্যাপার আছে, সেটা তো ক্ষয়ক্ষতি হয়ে গেছে, তারা কাজ করাবে কীভাবে? লেবাররা যেতে পারবে না, এবারে এই গ্রামগঞ্জে কাজটা করতে হবে, কী করবে? কাজ না করে তো খেতে পারবে না।
কেরলের এই বিপর্যয় উৎকণ্ঠায় দিন কাটছে কেরল ফেরত মানুষদের। শ্রমজীবী মানুষদের কথায় শুধুমাত্র একটু বেশি টাকা রোজগারের আশাতেই চলে যান ভিন রাজ্যে, কিন্তু এখন যেন ঘোর অন্ধকারের হাতছানি তাদের মনে। মনে শুধু একটাই প্রশ্ন উকি দিচ্ছে, বিপর্যয় কাটিয়ে উঠে আবারও কাজ পাবেন তো তারা? যদি মধ্যবঙ্গ নিউজের এই খবরটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং ইউটিউবে IMAGIN CTv চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে সাবস্ক্রাইব করার পর বেল বাটনে একটি ক্লিক দেবেন।